হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আমরা একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সাজগোজ করে। তো আজকে হচ্ছে আমার ননদের রিসেপশন, তো সেখানেই চলে এসেছি। আর বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম বলে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, তো অবশ্যই দেখতে থাকো আর এভাবেই সাথে থাকো। তো প্রথমেই বলে রাখি যে একদম বিয়েবাড়ি ভরপুর লোকজন ভর্তি হয়ে গেছে। আর দেখো এই লোকজনকে দেখেই আমার বাবাই আর মানে কারোর কাছে যাচ্ছেও না, আমার কোলেই থাকবে, ওর মামামের কোল থেকে কোথাও যাবে না, ওর পাপার কোলেও উঠবে না। তো আমি ওকে নিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে নাচ স্টার্ট হয়ে গেছে, তো আমাকে যেতে দিচ্ছে না তোমাদের দাদাভাই, আর বাবাই তো আমার কোল থেকে নামছে না, তার জন্য আমিও যেতে পারছি না। আর চলো একটু আমার ননদের কাছ থেকে ঘুরে আসি, ও মানে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে, তো চলো। আর আমি একদম লাস্টের গাড়িতে আসতে হয়েছে আর কি আমাদেরকে। বাবাই কান্নাকাটি করছিল, আর ঘুম থেকে উঠে ওকে রেডি করানো হলো, তারপর রেডি হলাম। তো তারপরে একটু দেরি হয়ে গেছিলো। আর দেখো এখানে আমরা ছবি তুলেছি, দেখো এটা যে গ্রুপ ফটো। তো আমার দেওর, ননদ, নন্দাই, তোমাদের দাদাভাই, আমি একসাথে ছবি তুললাম। আর এখানে দেখো কফি দিচ্ছিল, তো কফিটা নিয়েছি। আর তারপরে হচ্ছে চলে গেছি, দেখো এখানে হচ্ছে ফুচকা দিয়েছে আর চাউমিন দিয়েছে স্টলে। তো চাউমিনটা এক প্লেট নিয়েছিলাম, তো দুজন তিনজন মিলে খেয়েছি এক প্লেট থেকে। আর এটা হচ্ছে আমার মা, আমার শাশুড়ি মা। তো ওদেরকে নিয়ে এখানে কটা ছবি তুলেছি আর ভিডিও করেছি, দেখতে পাচ্ছ। আর এখানেও কটা ছবি তুলে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের দিদিভাই আর জামাইবাবু। তো ফুচকা খাচ্ছিলো বলে ছবি তুললাম। আর এটা হচ্ছে, এটাও একটা গ্রুপ ফটো, সবাই আছে এখানে, দিদিভাইরা আছে, তো তারপর ভাগ্নি আছে, বোনরা আছে। আর এটা হচ্ছে আমার বাবা, বাবাই আর তোমাদের দাদাভাই। আর এটা হচ্ছে আমার দেওর, আগের ভিডিও আগের ভিডিওতে বলেছি। আর এটা হচ্ছে আমার আমার জামাইবাবু আর কি, নন্দাই। তো এখানে দেখো চলে এসেছি ফুলশয্যার ঘরে। তো দেখো আমার ননদের ঘর, আর দেখো তত্ত্বগুলো দেখিয়ে দিলাম, ওইখানেও ছবি তুলেছি। এটা আমার বান্ধবী, আবার আমাদের এই সম্পর্ক হচ্ছে যা। আর এখানে হচ্ছে রয়েছে দেখো খেতে বসে পড়েছি, টাইমই নেই একটুও। জেঠু, জেঠিমা, দিদি, জামাইবাবু, দাদাভাই সবাই আছে, আমরা একসাথে খেতে বসেছি।